আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক মণ্ডলী আপনাদের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা নাবালক শিশু মারা গেলে তাদের রুহ কেয়ামত পর্যন্ত কোথায় থাকবে কবরে তাদেরকে কেয়ামত পর্যন্ত কিভাবে রাখা হবে জিজ্ঞাসা রাসেল ইসলাম পাংসা রাজবাড়ি সম্মানিত দর্শক মণ্ডলী শিশু হোক আর বৃদ্ধ হোক আর মধ্যবয়সী হোক মানুষ মারা যাওয়ার পরে তাদের আত্মা থাকবে আলামে বারজাক আলামে বারজাখে আর আরও একটা জিনিস আছে আপনারা জানেন ইল্লিন আর সিজ্জিন পাপিদের নাম তালিকা হয় সিজ্জিনে আর সৎ নেকর মানুষের নাম তালিকা হয় ইল্লিনে আলামে বারজাক কবরের জগৎ বা আলামে বারজাক আত্মার জগৎ এখানে বিষয়টি আমরা আপনার কাছে আপনাদের কাছে আরও এভাবে স্পষ্ট করতে চাই যে কবর বলতে মানুষের বাড়ির পিছন দিকে দুই আড়াই হাত গর্ত খোঁড়ে যে কবর করে মানুষকে রেখে দেয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায় কবরস্থানে গর্ত করে যে মানুষকে কবরে রাখা হয় সেটাই যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে মারা যায় তার কবর কোথায় তাহলে যে আগুনে জ্বলে মারা যায় তার কবর কোথায় সমানিত দর্শক মন্ডল কবরে শাস্তি হয় মানে যদি কবরেই শাস্তি হয় তাহলে যাদের কবর হয়নি তাদের কবর শাস্তি কোথায় হয় কবরে যে রাখা হয় এটা একটা পদ্ধতি রাসুল সাল্লাহ আলি সাল্লাম মানুষকে কবরে রাখার এটি পদ্ধতি উল্লেখ করেছেন মাটির নিচে মানুষকে পুঁতে দিতে হবে এইটা পুরাতন বিধান যেমন আপনারা অবগত আছেন যে আদম আলা দুই ছেলে ছিল হাবিল আর কাবিল কাবিল হাবিলকে হত্যা করেছিল এখন লাশ পড়ে আছে কাবিল কি করবে তার জানা নাই দুটি কাক আসলো মারামারি করলো একটা কাক মারা গেল এতে তখন জীবিত কাকটি গর্ত করে মরে যাওয়া কাকটিকে মাটিতে পুঁতে দিল বুঝতে পারলো কাবিল যে হাবিলকে কি করতে হবে কাকের এই কাজ দেখে কাবিল একটা গর্ত করে তার ভাইকে মাটিতে পুঁতে দিল তাহলে মানুষ মারা গেলে মাটিতে পুঁতে দিতে হবে উপরে রাখা হবে না এটা আদম আলা ইসলাম থেকেই চলে আসছে আর অমুসলিমদেরকে যে এভাবে জ্বালিয়ে দেওয়া হয় সেটাও পদ্ধতি নয় বা ঘাটে ফেলে দেওয়া হয় সেটাও পদ্ধতি নয় মাটিতে পুঁতে দিতে হবে এটাই পদ্ধতি রাসুল সাল্লা আলি সাল্লামের চাচা আবু তালেব যখন মারা গেল তখন আলিরা জিয়্লাহতালি সাহেব বলেন নবী আপনার চাচা আবু তালেব মারা গেছে তখন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন আমি তো খুব চেষ্টা করেছিলাম চাচাকে কালেমা পড়ানোর সেটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি যাও তুমি তাকে নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দাও তো আলীরা জাল্লাহ তালা তাকে নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দিলেন বোঝা যাচ্ছে যে মানুষকে মাটিতে পুঁতে দিতে এটা পদ্ধতি তা আমাদের রবি মোহাম্মদ সোল্ল্লাহ আলি ইসলাম মুসলিম পুরুষ নারী মারা গেলে তাকে যে মাটিতে পুঁতে দিতে হবে তার একটা পদ্ধতি পেলে পেশ করেছেন তাকে গোসল দিতে হবে তাকে কাফন দিতে হবে তার জন্য জানাজা করতে হবে তার জন্য কবর খনন করতে হবে কবরটা একটা গভীর হবে কবরে রাখা হবে তার উপরে মাটি দিতে হবে কবরে রাখার সময় দোয়া পড়তে হবে তারপর কবর হয়ে গেলে দোয়া পড়তে হবে এসব পদ্ধতি রাসুলসাল্লি সাল্লাম বলেছেন সাথে সাথে কবরের পাশে গিয়ে যে দোয়া করতে বলেছেন কবর জিয়ারত করতে বলেছেন এটা আসলে মরণকে স্মরণ করার জন্য রাসূল সাল্লাম বলে জু রু ফাইন ফাইন্য তু মতাকম তোমরা কবর জিয়ারত করো তোমাদের মরণ স্মরণ হবে মূলত এইটে এছাড়া মানুষ যে কোনো জায়গা থেকে মর মানুষের জন্য দোয়া করতে পারে সমন্বিত দর্শক মণ্ডলী আমরা আপনাদেরকে বিষয়টি স্পষ্ট করতে গিয়ে বলতে চাচ্ছি যে ছোট হোক বড় হোক সবারই আত্মা থাকে আত্মার জগতে সেখানেই তার শাস্তি বা সেখানেই তার নেকির ফলাফল জান্নাতের সুখ ভোগ সে ভোগ করতে থাকে তবে বোখারি মুসলিমের এক হাদিসে এসেছে রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন যে ছোট শিশু যারা মারা যাবে মুসলিম ও অমুসলিম সব ইব্রাহিম আলাইসাল্লামের তত্ত্বাবধানে থাকবে এ হাদিস আবার সহি বোখারি মুসলিমের এক হাদিসে এসেছে যে রাসুল সালি সাল্লাম আর জিজ্ঞাসা করলেন সব লম্বা বিবরণের কথা এক পর্যায়ে জিবরাল আল নিজেই বললেন ওই যে আপনি দেখলেন গাছের পাশে বসে আছেন উনি হচ্ছেন ইব্রাহিম আর তার সামনে যে সব ছেলেগুলি আছে সেগুলো হচ্ছে সাধারণ জনগণের সন্তান সে মুসলিমও হতে পারে অমুসলিমও হতে পারে এ হাদিসের ভিত্তিতে বলা হয়েছে যেসব ছেলে মেয়ে মুসলিম হোক অমুসলিম হোক বড়ো হওয়ার আগে মারা গেছে তারা সবাই জান্নাতে যাবে বড় হওয়ার আগে মারা যাচ্ছে তারা সবাই জান্নাতে যাবে সমানিত দর্শক মণ্ডলী আমরা আপনাদেরকে বিষয়টি স্পষ্ট করে বলতে চাচ্ছি যে মানুষ মারা গেলে তার আত্মা থাকবে আত্মার জগতে আর আত্মার জগতে সে আঁচ করতে থাকবে যে আমি জান্নাতের সুবিধা ভোগ করছি আর আত্মার জগতে সে আঁচ করতে থাকবে যে আমি জাহান নামের কষ্ট ভোগ করছি এটা ধরে নিতে পারেন আপনি স্বপ্নের মতো স্বপ্নে একটা লোক দেখছে যে গোখরা সাঁপ তাকে দংশন করছে তখন সে বাপরে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুম ভেঙে গেলে ও বলতে পারবে সাঁপটা কেমন কত কষ্ট পেয়েছে কিন্তু পাশে যে লোকটা আছে সে কিছু বুঝতে পারে না কাজেই কবরের বিষয়টি হচ্ছে স্বপ্নের মতো কবরে শাস্তি হয় এ কথাই ঠিক কবরে শান্তি পায় এ কথাই ঠিক সে ছোট হোক আর বড় হোক তবে ছোট যারা যুবক হর আগে মারা যায় তারা সবাই জান্নাতে যাবে এ কথা মোহাম্মদ সল্ল্লাহ আলি সাল্লাম বলেন অতএব ছোটো বড় সবারই আত্মা থাকে আত্মার জগতে এ কঠাইছি যাকে বলা হয় আলাম এবার যান আর দর্শক মণ্ডলী আসা যে বিষয়টি আমরা খুবই স্পষ্ট বুঝেছি আল্লাহ আলম্বী সব ও সাল্লী ওসাল্লাম আসসালামু আলাইকুম